আলোচনা করব আমরা ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, মেরাজে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অসংখ্য কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত জাহান্নাম এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দেখেছেন। জান্নাত এবং জান্নাতের নাজ নিয়ামত আল্লাহ রাসূল যেমনি ভাবে দেখেছেন তেমনি ভাবে গুনাহগারদের কিছু গুনাহের অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে স্বচক্ষে দেখিয়েছেন, যাতে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যখন এই মেসেজটা আর তার উম্মতের কাছে পৌঁছে দেবেন, যাতে উম্মতরা এই বিষয় থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। সম্মানিত সুধী, প্রথমে আমরা একটা নিয়ামতের কথা আলোচনা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ক্বালা জিবরাইল আলাইহিস সালাম, ইয়া মুহাম্মদ হাল সাআলতা রাব্বাকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার রবের কাছে হুরুল আইন, হুর দেখার বিষয়ে আপনি কি প্রার্থনা করেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ, আমি প্রার্থনা করেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে পাথরের ওই পাশে হুরুল আইন, অর্থাৎ হুরেরা ওখানে বসে আছে, আপনি তাদেরকে গিয়ে সালামটা সালাম দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে গিয়ে সালাম দিলেন, তারা সালামের উত্তর দিলেন। রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা কারা? রাসূলের প্রশ্নের উত্তরে তারা বললেন, আমরা হলাম ওই সমস্ত পবিত্র উৎকৃষ্ট নারী যাদের আপনার উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। হুর এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে যতগুলো নাজ নিয়ামত রেখেছেন, ওই সমস্ত নাজ নিয়ামতের মধ্যে থেকে অনেক স্পেশাল একটা নিয়ামত। সম্মানিত সুধী, যে সমস্ত ভাইয়েরা এই দুনিয়ার জিন্দেগিতে তারা তাদের নিজেদের চরিত্র, নিজেদের আখলাক, নিজেদের যে যৌবন আল্লাহ তাআলা দিয়েছে, এইগুলো যারা পবিত্র রাখতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র নারীদেরকে আজওয়াজুম মুতাহহারা, এই পবিত্র নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আল্লাহ তাআলা নিয়ামতের ব্যবস্থা রেখেছেন। সম্মানিত সুধী, তো আমরা পুরুষরা এক একজন পুরুষ সত্তর হাজার করে, কত হাজার করে?
হাজার।
সত্তর হাজার করে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন জান্নাতীকে আল্লাহ তাআলা হুর দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুনিয়ার হুর দেখে আমরা পাগল হয়ে যাই। যারা নাপাক অপবিত্র থাকে মাসের মধ্যে, যাদের শরীরে দুর্গন্ধ আসে, যাদের ইস্তিনজার হাজত হয়, এই অপবিত্র নারী নিয়ে আজকে আমরা পাগল হয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে হুরের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য করে রেখেছেন, এই স্পেশাল হুর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দান করবেন। স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসে, আল্লাহ তাআলা পুরুষদেরকে যেহেতু হুর দান করবেন, নারীদেরকেও কি আল্লাহ তাআলা হুর দিবেন? অর্থাৎ তাদের জন্য কি এরকম সত্তর হাজার সত্তর হাজার পুরুষকে আল্লাহ তাআলা দান করবেন? সম্মানিত সুধী, প্রশ্নের উত্তরে হযরত উলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরামগণ, মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন যে না, মহিলাদের ক্ষেত্রে এই হুরের ব্যবস্থা থাকবে না, কারণ মহিলারা স্বভাবগতভাবে তারা একজন পুরুষে আসক্ত থাকে, একটা পুরুষে তারা কি থাকে?
আসো।
আসক্ত থাকে। তাদের কিন্তু একজন পুরুষের যেমনি ভাবে নারীর প্রতি তাদের আকৃষ্টতা থাকে, এরকম ভাবে আল্লাহ তাআলা তাদের স্বভাবগতভাবে এভাবে তৈরি করেন। হ্যাঁ, কিন্তু দেখা যায় অনেক মহিলা পরকীয়া করতেছে, অনেক মহিলা অবৈধ সম্পর্কে লিপ্ত হচ্ছে, এটা একটা অন্য রকম বিষয়। কিন্তু স্বভাবগতভাবে মহিলাদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে তৈরি করেছেন যে তাদেরকে এগুলোর প্রয়োজন হবে না। আর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা মানুষের একটা করে মানসিকতা একটা সেট আপ করে দেবেন মাথার মধ্যে, সেই মানসিকতা অনুযায়ী তার হাজত বা প্রয়োজন এগুলো পড়বে। সম্মানিত সুধী, মেরাজের সফরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুরুল আইন দেখালেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, একটা বিষয় আপনার কাছে আমার জানতে ইচ্ছা হচ্ছে। কি ইয়া রাসূলুল্লাহ, কি বিষয় আপনি জানতে চাচ্ছেন? রাসূল বললেন, দেখো জিবরাইল, আমি যতগুলো আসমান পাড়ি দিয়েছি, যতগুলো আসমান ভেদ করে আমি এই সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, যত মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, প্রত্যেকটা মানুষ আমাকে স্বাগত জানিয়েছে, সালাম দিয়েছে, আমাকে welcome করেছে, স্বাগত জানিয়েছে। প্রত্যেকটা যার সাথে দেখা হয়েছে, চাই সে নবী হোক, চাই সে রাসূল হোক, চাই সে ফেরেশতা হোক, আর যে হোক না কেন, সবাই আমাকে হাসি মুখে সম্বর্ধনা দিচ্ছে। কিন্তু একজন মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, এই মানুষটা আমাকে দেখে একটু হাসলো না, একটু কি করলো না, একটু হাসলো না।
হাসলো।
সালাম দিয়েছে ঠিক, আমাকে স্বাগত জানিয়েছে ঠিক, কিন্তু আমাকে দেখে সে কি করে নাই, হাসে নাই। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে যখন হাসে নাই, তাহলে ওই ব্যক্তি আর কাউকে দেখে জীবনে হাসবেও না। কাউকে দেখে যদি সে হাসতো তাহলে আপনাকেই দেখে হাসতো। এখন আপনাকে দেখে যখন হাসে নাই, তাহলে আমি বুঝে নিলাম আর জীবনে এই ব্যক্তি কোনোদিন কি করবে না, হাসবে না। রাসূল বললেন ঠিক আছে, কিন্তু তার পরিচয়টা কি, আসলে ব্যক্তিটা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি আর কেউ নয়, জাহান্নামের চিফ অফ কমান্ড, জাহান্নামের আযাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা যতগুলো ফেরেশতা তৈরি করেছেন, ওই ফেরেশতার মধ্যে যেই সর্দার মালিক ফেরেশতা, উনি হলো ওই ব্যক্তি। আল্লাহু আকবার। যে কোনোদিন কি করে নাই, আরো জোরে বল না, জোরে বলেন না, হাসে নাই।
হাস হাসে নাই, হাসে নাই,
যেই ব্যক্তি হাসে না, আসলেই সেই ব্যক্তিটা একটু বদমেজাজিরই হয়, একটু মুডের হয়, একটু অহংকারী হয়, একটু বড় মাপের হয়, ভয়ঙ্কর একজন ব্যক্তি হয়, তার মুখে হাসি থাকে না। কিন্তু রসিক মানুষ, আনন্দময় মানুষ সবসময় মুখের মধ্যে কি থাকে? হাসি থাকে।
হাসি।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় রাসূলের মুখে মুচকি হাসি থাকতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সব সময় মুচকি হাসি দেওয়া হলো সুন্নাত। কি বললাম? এই মুচকি হাসি এটা একটা গুরুত্বপূর্ণ একটা স্বভাব, একটা চরিত্র সবার মধ্যে থাকে না। দেখবেন অনেক মানুষ আছে যাদেরকে দেখলে এমনি ভালো লাগে, মুখের মধ্যে রাসূলের সুন্নাত মুচকি হাসি সব সময় সব সময় থাকে, তাদের মুখটা গোমরা থাকে না। এটা হলো রাসূলের একটা সুন্নাত। সম্মানিত সুধী, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে সব সময় মুচকি হাসি থাকতো। তাবাসসুম, এই মুচকি হাসি এটা হলো সুন্নাত। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে ফেরেশতা তৈরি করেছেন, মালিক ফেরেশতা জাহান্নামের চিফ অফ কমান্ড, অর্থাৎ সমস্ত ফেরেশতাদের সর্দার। এই ফেরেশতার আন্ডারে আরো অনেক ফেরেশতা কাজ করে। তার মধ্যে জাহান্নামের আযাব দেওয়ার জন্য উনিশ জন ফেরেশতা আছে। কয়জন?
উনিশ জন, উনিশ জন।
আরো জোরে বল না, কয়জন? উনিশ জন ফেরেশতা আছে। একটা আমল আছে, একটা আমল আছে, এই আমলটা যদি করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামের উনিশ জন ফেরেশতার আযাব থেকে আপনাকে আমাকে পরিত্রাণ দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমলটা শুনবেন? এর আগেও বলেছি আমি আপনাদের।
সে আমলটা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে আমলটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা অক্ষর আছে। কয়টা অক্ষর?
উনিশটা, উনিশটা,
আরো জোরে কন না, কয়টা অক্ষর? উনিশটা অক্ষর আছে। আজকে বাড়ি গিয়ে গুনে দেখবেন কয়টা অক্ষর আছে।
উনিশটা,
সারা জীবন বিসমিল্লাহির রহমানির রহিম পড়লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বাক্যটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উনিশটা হরফ রেখেছেন। এই উনিশটা হরফের বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটা, এই জুমলাটা যদি কোন আল্লাহর বান্দারা ফজরের নামাজের পরে উনিশ বার, ফজরের নামাজের পর কয়বার, এবং মাগরিবের নামাজের পরে যদি উনিশ বার করে আমল করে, ফজরের পরে কয়বার?
উনিশ বার, উনিশ বার,
সবাই মিলে বলেন কয়বার? আর মাগরিবের পরে কয়বার?
উনিশ বার।
উনিশ বার করে আমল যদি কোন আল্লাহর বান্দারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ওই উনিশ জন আযাবের ফেরেশতা থেকে ওই আল্লাহর বান্দাকে আযাব মুক্ত করে দিবে।
সুবহানাল্লাহ।
করা যাবে? খুব কঠিন, খুব কঠিন।
যাবে
রোজা রাখতে হবে সারাদিন, সারাদিন নফল নামাজ পড়তে হবে, এক লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান করতে হবে, তাই নাকি? ফজরের নামাজের পরে কয়বার আর মাগরিবের নামাজের পরে কয়বার?
উনিশ বার, উনিশ বার।
কি পড়তে হবে?
বিসমিল্লাহির রহমানির
পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, পড়েন না আমিন।
আমিন।
সহজ সহজ আমল আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য দিয়েছে। এই সহজ আমলে আল্লাহ তাআলা এমন এমন ফজিলত রেখেছে, অন্য কোন নবীর উম্মতের আল্লাহ তাআলা এত বড় ফজিলত দেয় না। পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের কাছে কি জিজ্ঞেস করলেন যে ওই ব্যক্তিটা আমার দিকে কি করে না, আসে নাই। ব্যক্তিটাকে মালিক ফেরেশতা, জাহান্নামের সবথেকে কি বড় ফেরেশতা, অর্থাৎ যার উপরে জাহান্নামের সর্বদায়িত্ব।
মালিক
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওর জীবনে কোনোদিন হাসতে দেখিনি, কিন্তু আমার মনে মনে একটা তামান্না ছিল আপনাকে দেখে হাসবে, কারণ আপনি সমস্ত নবীদের সরদার, সমস্ত মাখলুকের উপরে সবথেকে দামি হলো আপনি। আমার আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল আপনাকে দেখে হাসবে। এখন আপনাকে দেখে যখন হাসে নাই, আমি শিওর হয়ে গেলাম কিয়ামত পর্যন্ত এই আল্লাহ তাআলার এই ফেরেশতা আর কোনোদিন কি করবে না।
হাসবে না।
তাহলে কতটা ভয়ঙ্কর জাহান্নামের ফেরেশতা যদি এত ভয়ঙ্কর হয়ে থাকে, তাহলে এতটুকু কল্পনা করুন জাহান্নাম এটা কত ভয়ঙ্কর একটা জায়গা। মনে মনে আমরা গুনার কাজ করি আর মনে মনে বলি, উফ, একদিন না একদিন আল্লাহ তাআলা জান্নাতে দিবে, একদিন না একদিন আল্লাহ কোথায় দিবে, একদিন না একদিন আল্লাহ জান্নাতে দিবে। সুতরাং ও কয়েকদিন আমি কষ্ট করে ক্লেশ করে যেভাবে হোক জাহান্নামের আগুন আমি সহ্য করব। এটা মনের মধ্যে শয়তান সান্ত্বনা দেয়, আপনিও তার সাথে হ্যাঁ হ্যাঁ করেন, লাব্বাইক বলেন। আহা মুসলমান ভাইয়েরা আমার, জাহান্নামের আগুন কত কঠিন হাদিসের মধ্যে আসছে। এই দুনিয়ার আগুন যেটা, এই আগুনে আপনি আঙুল দিলে আঙুল পুড়ে, পা দিলে পা পড়ে, চুল দিলে চুল পড়ে, আপনার শরীরে যে অঙ্গ যেখানে লাগে সেই জায়গাটা পড়ে। কিন্তু হাদিসের মধ্যে আসছে জাহান্নামের আগুন এত কঠিন, একটা পশমে যদি টাচ করে, পশমে টাচ করার সাথে সাথে সর্বপ্রথম আপনার ভিতরের মধ্যে যে কলিজা আছে ওই কলিজাটা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। আল্লাহ, কত কঠিন, জাহান্নামের আযাবও কঠিন। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ দান করুক, বলেন না আমিন।
আমিন।
সম্মানিত সুধী, জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে মেরাজের সফরে আরো অনেক আযাব দেখিয়েছেন। সম্মানিত সুধী, আমি বলতে চাচ্ছিলাম যে মেরাজের ঘটনা তো আমরা শুনি আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঝড় উঠিয়ে দেই, আর কানে কানে সুখ নেই, কিন্তু মেরাজের ঘটনা থেকে আমাদের জন্য কি শিক্ষা আছে, এই শিক্ষাটা আমরা কেউ গ্রহণ করি না। মেরাজের ঘটনায় চোদ্দটা শিক্ষা আছে। কয়টা শিক্ষা? সবাই বলেন না, কয়টা শিক্ষা আছে? চোদ্দটা শিক্ষা আছে। তার মধ্যে এক নাম্বার যে শিক্ষা সেটা হলো, এক নাম্বার যে শিক্ষা সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করতে হবে। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার জন্য চেয়ারম্যান লাগে না, তার জন্য মেম্বার লাগে না, তার জন্য প্রশাসনের লোক লাগে না, তার জন্য ডিআইবি, পুলিশ, এমপি, মন্ত্রী, মিনিস্টার কিচ্ছু লাগে না। তার সংরক্ষণ করার জন্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট। সুবহানাল্লাহ পড়েন।
তাওয়াক্কুল তো আমরা আল্লাহর কাছে উপরে করতে পারি না। তাওয়াক্কুল কি জিনিস বুঝি না। আমার জীবন, আমার মরণ, আমার ভালো, আমার মন্দ, আমার খারাপ, আমার অসুস্থতা, আমার সুস্থতা, আমার ভালো থাকা, খারাপ থাকা, সব ক্ষমতার মালিক একমাত্র তিনি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, অন্য কারোর কাছে না।
আল্লাহ।
সম্মানিত সুধী, কিন্তু আল্লাহর উপরে আমাদের তাওয়াক্কুল নাই, যার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপরে কোনো সাহায্য। রাসূল তাওয়াক্কুল করেছিল। মেরাজের এক নাম্বার শিক্ষা ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ। রাসূল যখন চাচা আবু তালেব ইন্তেকাল করেছে, নিজের বিবি ফাতি খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছে, আমলে হুজুন চলতেছে, শোকের বছর চলতেছে, রাসূল দুনিয়ার কোন নেতার কাছে গিয়ে বলে নাই আমাকে সাহায্য করো, কোন এমপির কাছে গিয়ে বলে নাই আমাকে সাহায্য করো, কোন মন্ত্রীর কাছে যায় নাই। রাসূল একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু তুমি তো তো তোমার যে পরীক্ষা আমি নিয়েছি সেই পরীক্ষায় পাশ করেছো। যেমনি ভাবে খাদিজা থাকতে ইসলামের দাওয়াত বন্ধ করো নাই, আবু তালেব থাকতে ইসলামের দাওয়াত বন্ধ করো নাই, তেমনি ভাবে তারা নাই, কেউ সাহায্যের মানুষ নাই, টাকা দিয়ে সাহায্য করার মানুষ নাই, শেল্টার দেওয়ার মানুষ নাই, নেতৃত্ব দিয়ে তোমাকে সাহায্য করবে এমন কোন মানুষ নাই, তারপর আমার দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত তুমি বন্ধ করো নাই, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। সমস্ত রাসূলকে আমি আল্লাহ তাআলা যে নিয়ামত দান করে নাই সেই নিয়ামত মেরাজে নিয়ে আমি রাসূল আপনাকে ধন্য করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলকে মেরাজে ডাক দিলেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছেন। এজন্য মেরাজের সর্বপ্রথম যে শিক্ষা, সে শিক্ষা হলো তাওয়াক্কুল হবে একমাত্র কার উপরে? আল্লাহর উপরে, কোন নেত্রীর উপরে নয়, কোন নেতার উপরে নয়, কোন এমপির উপরে নয়, মন্ত্রীর উপরে নয়, কোন কেস কোন কিছু দিয়ে আমাকে ধ্বংস করার ক্ষমতা দুনিয়ার কোন মানুষের নাই। আমাকে মারলেও মারতে পারে আল্লাহ, আমাকে বাঁচাইলেও বাঁচাইতে পারে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একেবারে ইরাদা তো পাক্কা হয়ে গেছিল, নিয়ত তো করেছিলেন যে ষোলো বছর যখন চালাইছে ওর হায়াত যতদিন আছে ততদিন কেউ এই দেশের থেকে নাড়াইতে পারবে না। হাজারো রাজনৈতিক দলের নেতৃত্ব আমরা দেখেছি, হাজারো রাজনৈতিক দলের হরতাল দেখেছি, হাজারো রাজনৈতিক দলের মিছিল মিটিং এগুলো দেখেছি, কেউ নামাইতে পারে নাই। দুধ খাওয়া বাচ্চা ছাত্রদের দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে জুলুম বেশি দিন দুনিয়ায় টিকে থাকে সম্মানিত সুধী, রাগ করতেছেন?
না। না না।
আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে একজন সামান্য গরিবকেও আল্লাহ তাআলা কোটি টাকার বিল্ডিং এর মালিক বানাইতে পারে, আবার কোটি টাকার বিল্ডিং এর মালিক দেশের প্রধানমন্ত্রী মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা তাকে গরিব বানাই দিতে পারে। এই ক্ষমতা আল্লাহর আছে। এই তাওয়াক্কুল আমাদের করতে হবে। এজন্য আমরা তো তাওয়াক্কুল কি জিনিস বুঝি না সম্মানিত সুধী। এজন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর প্রতি একশো একশো ঈমান থাকতে হবে যে আমার রব আল্লাহ, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটানোর ক্ষমতা আমার আল্লাহর আছে। দুনিয়ার কোন শক্তি দুনিয়ার কোন মানুষের আরো জোরে কোন আছে নাই। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের শিক্ষা তারা রাসূলকে শিক্ষা দিলেন। এক নাম্বার শিক্ষা তাওয়াক্কুল হবে কার উপরে? আর একটু আস্তে কর, সবাই মিলে কোন, আল্লাহর উপরে এক নাম্বার তাওয়াক্কুল আমাদের থাকবে, অন্য কোন মাখলুকের উপর আমাদের তাওয়াক্কুল নাই। সম্মানিত সুধী, অনেক শিক্ষা মেরাজের বিস্তারিত আলোচনা করার সময় হাতে নাই, অল্প সময়, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আরো কয়েকটা শিক্ষার কথা আমরা বলবো, কারণ এই মেরাজের আলোচনা নিয়ে আর আলোচনা দীর্ঘ করতে পারতেছি না। কয়েক জুমা আমরা মেরাজ নিয়ে কথা বলেছি। আগামী জুমা থেকে যেহেতু শাবান মাস পড়তেছে, শাবানের বিষয়ে আমরা কথা বলবো। এজন্য সংক্ষিপ্ত আকারে কয়েক মিনিটের মধ্যে আপনারা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। মেরাজের শিক্ষা, এর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন গুনাহগারদের অবস্থা জাহান্নামের মধ্যে আযাব দেখিয়ে আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু শিক্ষা দিয়েছেন। তার মধ্যে এক নাম্বার হলো পরনিন্দা করা। এক নাম্বার কি? পরনিন্দা। একজন মানুষ, মানুষ কেউ একেবারে ফুল ফেরেশতা নয়, দোষে গুণে মানুষ, দোষে গুণে আমার মধ্যে কম বেশি দোষ আছে, আমি একেবারে ভালো মানুষ না। আপনার মধ্যে কম বেশি দোষ আছে, আমার ভাই আরেকজন তার কম বেশি দোষ আছে, কিন্তু এই দোষগুলো নিয়ে চায়ের দোকানে সমালোচনা। আরেকজন ভাইকে দেখা হলো, শুনেছা ওই তুই ওই করেছে, অমুকে এই করছে, তমুকে এই করছে, এরকম ধরনের রোগ আমাদের রমজাননগরের মুসল্লি কারোর মধ্যে নাই, আছে? সম্মানিত সুধী, তাহলে ওয়াজ মনে হচ্ছে আমাদেরও দরকার এটা। তাহলে মেরাজের যে শিক্ষা আল্লাহ রাসূল নিয়ে আসছেন, এর থেকে আমাদেরও শিক্ষা নেওয়ার বিষয় আছে না নাই?
আছে।
আছে। সম্মানিত সুধী, এই যে গীবত, এটা মারাত্মক একটা গুনাহ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতে মারাত্মক গুনাহ। কিন্তু আমরা বুঝতেও পারি না, না বুঝেও বুঝে আমরা এই গুনাহ করতেছি। কিন্তু মেরাজের ঘটনা শুনতেছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করতেছি, কিন্তু মেরাজের শিক্ষা যে এই গীবত থেকে আমাদের বাঁচতে হবে, এই শিক্ষা আমরা অধিকাংশ মানুষ নিতে পারতেছি। আল্লাহ তাআলা বলেন, রাসূলকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দেখান। রাসূল বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছে, আবু দাউদ শরীফের হাদিস।
আল্লাহ রাসূল বলেন যে মেরাজের রাত্রে এমন কিছু মানুষের পাশ দিয়ে আমি রাসূল গেলাম, আমি দেখলাম যে মানুষগুলোর হাতের নখগুলো তামার নখ। কিসের নখ?
তামার।
তামার নখ। এই তামার নখ দিয়ে ওই সমস্ত আল্লাহর বান্দারা নিজেদের মুখের চেহারার যে গোশত এগুলো ছিঁড়তেছে, নিজের বুকের গোশতগুলো ছিঁড়তেছে। রাসূল জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই সমস্ত লোক যারা গীবত শিকায়েত করত, নিজের মুসলমান ভাইদেরকে সংশোধন না করে তার যে সমস্ত অপরাধ রয়েছে, তার যে সমস্ত দোষ রয়েছে, এই দোষগুলো নিয়ে কি করত? গীবত শিকায়েত করত, গীবত শিকায়েত করত। এই গীবত শিকায়েত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই আযাব দিয়ে এই আযাবের মধ্যে আল্লাহ তাআলা নিমজ্জিত রেখেছেন। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা যেন এই আযাব থেকে আমাদের সকলকে বাঁচায়, পড়েন আমিন। সম্মানিত সুধী, কত মারাত্মক, একটু চিন্তা করুন। আপনার চোখের সামনে একজন নিজের মুখের গোশত ছিঁড়তেছে, বুকের গোশত ছিঁড়তেছে, সহ্য করতে পারবেন? একজন পা কেটে গেছে রক্ত দেখে আরেকজন মাথা ঘুরে পড়ে যায়, সামান্য কাটা দেখে অবস্থা হয়। তাহলে এটা কত মারাত্মক একটা শাস্তি, কত মারাত্মক একটা গুনাহ গীবত। এটা আমরা বেশিরভাগ মানুষ এই গুনার মধ্যে নিমজ্জিত। আল্লাহ যেন তৌফিক দেয় বেঁচে থাকার পরে না আমিন।
আমিন।
দ্বিতীয় নাম্বার, আরো অনেকটা শিক্ষা রয়েছে। দ্বিতীয় নাম্বার আরেকটা যে শিক্ষার কথা আমি বলবো সেটি হচ্ছে কোন প্রাণীকে কষ্ট দেওয়া। কোন প্রাণীকে কি দেওয়া? কষ্ট দেওয়া। অনেক প্রাণীকে আমরা মনের অনিচ্ছা সত্ত্বেও খেয়াল খুশি মতে কষ্ট দিয়ে থাকি। অন্যান্য মাখলুকের ক্ষেত্রে কষ্ট দেওয়ার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছেন। এই হাদিসটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল বলেন, আমি দেখলাম একজন মহিলাকে জাহান্নামের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। কারণ কি? সে মহিলা একটা বিড়ালকে বেঁধে রাখছে। কি করে রাখছে?
বেঁধে রাখছে, বেঁধে রাখছে
বিড়ালকে কি করে রাখছে? আটকিয়ে রাখছে খাঁচার মধ্যে। কিসের মধ্যে? আরো জোরে বল না।
খাঁচার ভিতর।
খাঁচা চিনেন? সেল, সেল চিনেন? সেলের মধ্যে আটকিয়ে রাখছে। জেলখানায় সেল আছে না? এখানে তো আটকিয়ে রাখে, আবার আমরা বাসা বাড়িতেও পাকে যে আটকিয়ে রাখি এটাকেও সেল বলে ইংরেজিতে। সম্মানিত সুধী, আটকিয়ে রাখছে একটা কোন প্রাণীকে? আরো জোরে বল না।
বিড়াল আছে।
আমাদের বাড়িতে আসেনি এই বিড়াল।
বিভিন্ন অঞ্চলে বিড়ালের বিভিন্ন ভাষায় ডাকে, আমরা তো বিড়ালই বলি, আবার অনেকে মেকুর বলে। কি বলে চিনতে পারছেন তো?
মেকুর।
যাই হোক, এই বিড়ালকে ওই মহিলা কি করে রাখছে? আবদ্ধ রাখছে, এমনকি তাকে খেতে দেয় না, তাকে কি করতে দেয় না? খেতে দেয় না, পড়তে দেয় না, খাওয়া দাওয়া করতে দেয় না, তাকে আটকে রাখছে। এক পর্যায়ে ওই বিড়ালটা আটকানো অবস্থায় মৃত্যুবরণ করছে, নাউজুবিল্লাহ পড়া।
নাউজুবিল্লাহ।
এই কারণে ওই মহিলার খুবই কষ্টদায়ক আযাব হচ্ছে। কি হচ্ছে? আযাব হচ্ছে। সম্মানিত সুধী, জানতে চাচ্ছি আপনাদের কাছে, একটা বিড়ালকে যদি কষ্ট দেওয়ার কারণে জাহান্নামের মধ্যে আযাব হয়, বিড়াল কি আশরাফুল মাখলুকাত? সবাই বলে না, কথা বলে না। বিড়াল কি আশরাফুল মাখলুকাত? আশরাফুল মাখলুকাত মানে কি? সৃষ্টির সেরা জীব। সৃষ্টির সেরা জীব কারা?
মানুষ।
আরো জোরে কন না, আরো জোরে কন না, মানুষ।
মানুষ। মানুষ।
তাহলে একটা বিড়ালকে কষ্ট দিয়ে মেরে ফেলার কারণে যদি, একটা বিড়ালকে যদি সেলের মধ্যে আটকে রাখার কারণে জাহান্নামের আযাব হয় বিনা দোষে, যেই সমস্ত আশরাফুল মাখলুকাত মানুষকে সেলের মধ্যে আটকিয়ে যদি কষ্ট দেওয়া হয়, ওদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কেমন আযাব দেবে তখনই তারা দেখতে পাবে, ঠিক কিনা? সম্মানিত সুধী, ডক্টর আফিয়া সিদ্দিকী নাম শুনছেন? ডক্টর আফিয়া সিদ্দিকী পাকিস্তানের একজন বিজ্ঞানী। এই ডক্টর আফিয়া সিদ্দিকী নিয়ে এখন মিডিয়ার মধ্যে অনেক আলোচনা। এই ডক্টর আফিয়া সিদ্দিকী সিদ্দিকাকে বহুদিন ধরে আমেরিকার টর্চার সেলের মধ্যে বন্দী করে রাখা হয়েছে। অপরাধ কি? অপরাধ সে একজন মুসলিম নারী, সে কোরআনের হাফেজা। অপরাধ, সে অপরাধ একজন মুসলিম নারী, সে আমেরিকার ইউনিভার্সিটিতে হিজাব মেনটেন করে সে পিএইচডি অর্জন করছে, বিজ্ঞানী হয়েছে, গবেষক হয়েছে। তাকে আমেরিকার টর্চার সেলের মধ্যে দীর্ঘদিন ধরে তাকে যেভাবে কষ্ট দেওয়া হলো, তার সাথে যেভাবে কষ্ট দিয়েছে আমেরিকার নরপিশাচ সেনাবাহিনীরা, যেভাবে কষ্ট দিয়েছে, এই কষ্টের বর্ণনা দিতে গেলে আমরা বাকরুদ্ধ হয়ে যায়। কোরআনের পৃষ্ঠাগুলো সেলের মধ্যে, জেলের মধ্যে এভাবে ছিঁড়ে ছিঁড়ে এভাবে বিছিয়ে দিয়েছে। দেওয়ার পরে হাফেজে কোরআন এই মহিলাকে, ডক্টর আফিয়া সিদ্দিকাকে, তাকে বলা হচ্ছে তুমি ওখান থেকে হেঁটে আসো উলঙ্গ অবস্থায়।
তাকে গণধর্ষণ করেছে আমেরিকার সেনাবাহিনীরা। এমনি ভাবে হাজারো কষ্ট দিয়ে ডক্টর আফিয়া সিদ্দিকাকে একজন মুসলিম হওয়ার কারণে তাকে মিথ্যা অপবাদ দিয়ে জেলের মধ্যে দীর্ঘদিন ধরে কষ্ট দেওয়া হয়েছে। সম্মানিত সুধী, পাকিস্তানের বাসিন্দা ডক্টর আফিয়া সিদ্দিকা, তাকে পাকিস্তানের সেনাবাহিনীরা আমেরিকার সেনাবাহিনীদের হাতে উঠিয়ে দিয়েছিল। কি দোষ ছিল আমার বোনের? আমরা মিডিয়ায় দেখতেছি আমার এই বোনকে দ্রুত কারামুক্তি করা হবে, আবার অনেক সংবাদ দেখতে পাচ্ছি যে তাকে এখনো কারামুক্তি করা হয়নি, খুবই শিগগিরই করা হবে। আবার শুনতেছি যে কারামুক্তি করা হয়েছে। যেটাই করে হোক না কেন, তাকে যদি এখনো কারামুক্তি না করা হয় তাহলে আমরা দোয়া করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাকে, এই মহিয়সী নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত যেন জালেমের এই টর্চার সেল থেকে দ্রুত আল্লাহ তাআলা যেন মুক্ত বাতাসে কবুল করে। বলেন আমিন।
আমিন।
সম্মানিত সুধী, তার বোনের সাথে যখন তাকে সাক্ষাৎ করতে দেওয়া হলো ডক্টর আফিয়া সিদ্দিকাকে, সে বলল, বোন আমাকে এত বেশি কষ্ট দিয়েছে, আমাকে এত